আর আজকে তারেক রহমান ওনার যদি কোনো ল্যাকিংস থেকে থাকে সেটা চিঠি আকারে যাবে ওনারা সেটাকে আবার সংশোধন করে যদি পূরণ করতে পারে সে আবার পুনরায় জমা দিবে এইভাবে আমি যদ্দুর জানি যে একটা রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া অনেক সময় একটু সময় ক্ষেপণ হতে পারে অনেকগুলো প্রশ্নই আজকে আজকাল আমরা করা ভুলে গিয়েছি যেমন একজন একটা মন্ত্রণালয় যার সাথে প্রতিরক্ষার কোনো সম্পর্ক নাই কিন্তু সেই মন্ত্রণালয় এখন প্রতি বছর চল্লিশ হাজার যুবককে অস্ত্র চালানোর শিক্ষা দিবে লাইভ অ্যামোশন ফায়ার করার বলে তাদের এরকম পরিকল্পনা রয়েছে যাই হোক এইসব তো ভালো আলামত না আমরা কি মিলিটারাইজ করতে চাচ্ছি আমাদের দেশকে অবশ্যই আমরা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা চাই কিন্তু তার মানে এই না যে যাদের বিরুদ্ধে গ্যাং পরিচালনার অভিযোগ রয়েছে তারা যে তাদের গ্যাং মেম্বারদেরকে সেখানে প্রশিক্ষিত করে ভবিষ্যতে আরো বড় কিছু করবে না সেটার নিশ্চয়তা কে দিবে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আসসালাম আলাইকুম আপনারা জানেন যে আম জনতা পার্টির যে তারেক রহমান যাকে আমরা সকলেই চিনি সারা বাংলাদেশ চিনে কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন সেই সময় থেকেই একজন সক্রিয় কর্মী যার উপর বারবার হত্যা চালানোর চেষ্টা করা হয়েছে ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি রাজপথে ছিলেন তিনি একজন বীরের মতো লড়ে গিয়েছেন এবং সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড তিনি নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন তো এরই মধ্যে আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সরকারের সময় যে রাজনৈতিক দলগুলো নিবন্ধ নিবন্ধনের প্রক্রিয়া শুরু করা হয় সেই প্রক্রিয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তারা নিজ ইচ্ছায় নিজ প্রয়োজনে ভুয়া ডামি পাতানো নির্বাচন করার জন্য বিভিন্ন সময় তাদের পছন্দ মতো দলদেরকে নিবন্ধন দিয়েছে তার কয়েকটি আমি যেমন বলতে পারি বাংলাদেশ সুপ্রিম পার্টি আসল বিএনপি তৃণমূল বিএনপি ইত্যাদি মানে হাস্যকর কিছু বিষয় তো পাঁচই অগস্টের পর যারা দীর্ঘদিন আসলে বাংলাদেশের সত্যিকার অর্থে রাজনীতি করেছেন সেই রকম কয়েকজন ব্যক্তি যেমন মাহমুদুর রহমান জনাব মাহমুদুর রহমান মান্না তিনি নিবন্ধন পেয়েছেন জনাব জোনায়দ সাকি নিবন্ধন পেয়েছেন জনাব নুরুল হক নুর নিবন্ধন পেয়েছেন আরও কেউ কেউ নিবন্ধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তা আমরা মনে করি যে এই পর্যায়ে তারেক রহমানের মতো একজন নির্যাতিত কর্মী এবং যত সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি তার দাবি অনুযায়ী তিনি সকল শর্ত পূরণ করা সত্ত্বেও তাকে তার যে তিনি যে দলের নিবন্ধন চেয়েছেন এবং যে নামটি চেয়েছেন সেটি আরেকটি পার্টিকে দেয়ার একটা প্রাথমিক ঘোষণা এসেছে তারপরে থেকে উনি অত্যন্ত মন মনক্ষুণ্ণ ছিলেন এবং আমার সাথেও অনশনের প্রোগ্রামের আগেও কথা হয়েছে এবং তিনি বলেছেন যে তিনি করবেন তো তিনি সেটি করছেন আজকে আমি এখানে এসেছি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক একজন ভোটার এবং একজন আর জন রাজনৈতিক কর্মীর মতই একজন কর্মী হিসেবে এসেছি যে এটা কি কি অবস্থা বাংলাদেশে চলছে আপনারা তিন মাস আগে হয়তো পেপার পত্রিকা খুলে দেখতে পারেন যে তিনটা নতুন পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছে এর মধ্যে একটা পার্টি ভারতীয় জনতা পার্টির আদলে হুবাহু আদলে ওই ধরনের নীতি আদর্শ মার্কাটাও সেই তো এইসব নিয়ে কি কি চিন্তিত হওয়ার সময় আসে নাই কেউ প্রশ্ন তুলবে না সেই পার্টিকে যখন ইনভেস্টিগেট করতে যাওয়া হলো দেখা গেল যে রান্নাঘরের ভিতরে তাদের সেই অফিস অ্যাড্রেস দিয়ে রেখেছে এরকম আরো বাংলাদেশ সুপ্রিম মানে কোন ধরনের যে এখানে করা হচ্ছে কি হচ্ছে না এই ধরনের দলগুলো নিবন্ধন যদিও তারা আদালতের নির্দেশ নিয়ে এসেছেন এটা একটু পরিষ্কার করতে চাই তারপরেও আরেক প্রমাণের মতো ওনার মতো একজন ইয়াং ডাইনামিক লিডারকে অবশ্যই আমি মনে করি বঞ্চিত করা হচ্ছে তাকে বৈষম্য স্বীকার করা হচ্ছে অবশ্যই ওনাকে মনোনয়ন দেওয়া উচিত এবং আমি মনে করি এখন অনেকেই যারা মনোনয়নের জন্য দৌড়াদৌড়ি করছেন সরি নিবন্ধনের জন্য দৌড়াদৌড়ি করছেন তার চাইতেও অনেক বেশি যোগ্য এবং জনপ্রিয় এবং ত্যাগি তার মানে আম জনতার দল তো আমি তার প্রতি সমর্থন এবং তার কর্মী সমর্থকদের প্রতি সমর্থন জানানোর জন্য আজকে এখানে এসেছিলাম এই আমার বক্তব্য ধন্যবাদ পাঁচ পর প্রায় থেকে নটা দল আদালত থেকে এই তারা নিবন্ধন আমি যে যে দলের কথা বলছিলাম ভারতীয় জনতা পার্টির আদলে করা সেই পার্টিও কিন্তু আদালতের অর্ডার নিয়ে এসেছে বিধায় তারা বাধ্য ছিলেন আমাকে যেটা বলা হয়েছে যে আদালত তো নির্দেশ দেয় তার সাক্ষ্য প্রমাণের উপরে তো রিপোর্টটা তো যেতে হয়েছে যে তারা সকল শর্ত পূরণ করেছে কিনা যেটি আমি জানতে পেরেছি নির্বাচন কমিশনের রিপোর্টে বলা হয়েছে তারা সেই শর্ত পূরণ করে নাই তারপরেও কিভাবে তারা নিবন্ধন পেল আর আজকে তারেক রহমান ওনার যদি কোনো ল্যাকিংস থেকে থাকে সেটা চিঠি আকারে যাবে ওনারা সেটাকে আবার সংশোধন করে যদি পূরণ করতে পারে সে আবার পুনরায় জমা দিবে এইভাবেই আমি যদ্দূর জানি যে একটা রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া অনেক সময় একটু সময় ক্ষেপণ হতে পারে কিন্তু ওই সব দলগুলা কিভাবে রাতারাতি নির্বাচনে সরি নিবন্ধন পেল এবং এটার কিছু উদ্দেশ্যটা কি এই প্রশ্ন কিন্তু আমরা করছি না অনেকগুলো প্রশ্নই আজকে আজকাল আমরা করা ভুলে গিয়েছি যেমন একজন একটা মন্ত্রণালয় যার সাথে প্রতিরক্ষার কোনো সম্পর্ক নাই কিন্তু সেই মন্ত্রণালয় এখন প্রতি বছর চল্লিশ হাজার যুবককে অস্ত্র চালানোর শিক্ষা দিবে লাইভ অ্যামোশন ফায়ার করার বলে তাদের এরকম পরিকল্পনা রয়েছে যাই হোক এইসব তো ভালো আলামত না আমরা কি মিলিটারাইজ করতে চাচ্ছি আমাদের দেশকে অবশ্যই আমরা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা চাই কিন্তু তার মানে এই না যে যাদের বিরুদ্ধে গ্যাং পরিচালনার অভিযোগ রয়েছে তারা যে তাদের গ্যাং মেম্বারদেরকে সেখানে প্রশিক্ষিত করে ভবিষ্যতে আরো বড় কিছু করবে না সেটার নিশ্চয়তা কে দিবে তো আমি মনে করি আজকে সাংবাদিক ভাই বোনেরা আপনারা যে পার্টি বা কংগ্রেস বাংলাদেশ কংগ্রেস এইগুলোর ব্যাপারে আপত্তি বলেছেন আপত্তি যদিও তারা আদালতের মাধ্যমে এসছে এর আগে এসছে আর আগস্টের আগে তাদের কি আপনারা নিবন্ধন বাতিল চাই কিনা যেহেতু তাদের আমরা আমরা কারো নিবন্ধন বাতিল চাই না আমি একটা দাবি সুস্পষ্ট ভাবে বলতে চাই টোটাল নিবন্ধন প্রক্রিয়াটা পুনর পুনর্নিবন্ধনের জন্য সকল দলকে আবার আহ্বান জানানো হোক সেখানে একটা মানে ভেটিং হয়েছে একটা প্রসেসিং হয়ে যায় যে কারা কারা আসলে ক্রাইটেরিয়ার মধ্যে ছিল না কিন্তু তাদেরকে ঢোকানো হয়েছিল এটা করতে পারে আমি এটা জাস্ট আমার মতামত এটা তো আর বাস্তবায়নের সময়ও নাই যারা যারা ক্রাইটেরিয়া পূরণ করতে পারেনি তাদেরকে শুধুমাত্র অনুশন করছে বা জুলাই আন্দোলনের ছিলেন এই কারণে কি দল নিবন্ধন করতে পারে এবং সেটা কেউ বলেওনি আজকে তারে ক্রমানতিনি অনুসরণ করছেন কারণ তিনি মনে করছেন তিনি সঠিক কাজটি করেছেন তিনি শর্ত পূরণ করেছেন কিন্তু তারপরেও তার ওপরে অন্যায় অবিচার করা হচ্ছে তার প্রতিবাদে তিনি অনুসরণ করছেন তিনি নিবন্ধনের জন্য করছেন না এখন কি আপনার মনে করেন যে স্কুটনি পড়ো যে তার প্রমাণের যে দলটি আমজন দল সেটি এখনো নিবন্ধন পাওয়ার যোগ্য আইনে বাইরে নিবন্ধন দেওয়া যায় কিনা উনি তো আইনগত ভাবে অযোগ্য হন নাই উনি হয়তো কয়েকটি ক্রাইটিরিয়া যেটা কমিশন মনে করছে যে ফুলফিল হয় নাই ওনারা মনে করছে যে ফুলফিল করেছে এখানে একটা কমিউনিকেশনের গ্যাপও থাকতে পারে অথবা ভুল বোঝাবুঝি থাকতে পারে অথবা যে পর্যায়ে এটা তদন্ত করা হয় সেই কর্মকর্তার ব্যাপারেও কিছু অভিযোগ এসেছে বলে আমরা শুনেছি তো যেটা আমি বলি তেত্তিরিশটা সত্তরটা থাকার কথা উপজেলা অফিস তেত্রিশটা পাওয়া গিয়েছে ওনারা বলছেন যে বাকিগুলাতে তারা ভিজিটই করতে যান না এবং কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি নানা তালবাহানা বাহানা করেছেন তো এগুলা কমিশনের খতিয়ে দেখা উচিত এবং যেটা সঠিক কাজ এটা তো সবার জন্য আইন সমান আমি অনশন করি না ফাঁসি দেই তাতে করে আমার নিবন্ধন যদি দিতে হয় তাহলে তো কালকে সবাইকে আপনার সবকিছু দিয়ে দিতে হবে না না আমি বলছি যে খতিয়ে দেখা অবশ্যই উচিত কারণ এটা উনি নিশ্চয়ই এখানে নাটক করার জন্য চার দিন ধরে অনশনে এখানে করেন নাই এবং ওনার সাথে আমার যোগাযোগ আজকে থেকে না বহু আগে থেকে উনি আমাকে আরো ছয় মাস আগেই বলেছেন যে আমার পার্টির নাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আমি কি করব ভা আর অত কেউ নাই আমি বলেছি যে আপনারা চেষ্টা করতে থাকুন নিশ্চয়ই আপনাদের শুভাকাঙ্ক্ষীরা আপনাদের পাশে এসে দাঁড়াবে তো নিবন্ধন দেওয়ার জন্য বলছি না প্রক্রিয়াটা আবার আপনারা যাচাই করে যদি কোয়ালিফাই নাই করে তাহলে তো সেই বিষয়ে কোনো কারোর কিছু বলা থাকে জি আমি চাচ্ছি আমি চেতে পারি না আমি জাস্ট মনে করি এটা হওয়া উচিত এটা ওনারা চাবেন দলের ছিল। না এখন জনাব মামুদুর রহমান মান্নার কোর্টের রায় আর ওই যে আরেকটা ডিজিএভি দুইটা কিন্তু দুই রকম দুইটাকে আপনি বুঝাতে পারবেন না আপনি নিজেই দেখেন তাদের কোনো রাজনী নাম শুনেছেন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কি তাদের ম্যানিফেস্ট তো কি তাদের গঠন কি তারা কোথাও কোনো দিন দাঁড়িয়ে সমাবেশে বলেছে তারা কি তারা কারা সেটা তো বললে হবে না কিন্তু মাহমুদ রহমান মান্না গুম হয়েছেন জেলে গিয়েছেন কত নির্যাতন এরকম অনেকেই তো সেটা তো আপনি আমাদের কমন সেন্স থেকে বুঝে নিতে হবে যে কোনটা আসল কোনটা আপনার ইয়ে এখানে যে পার্টিগুলি আপনার বলা হয়েছে যে পাঁচই অগস্ট নিবন্ধন পেয়েছে ওনাদের নিবন্ধন যে ফাইনাল হয়েছে এখনো কিন্তু সেটা ঠিক না চাইলে যে কেউ আবার রিট করতে পারে ওনাদের এগেনস্টে গিয়ে